তো গাইস, হ্যালো, হোয়াটসঅ্যাপ, তো তোমরা কেমন আছো? তো গতকাল তোমরা আমার এই ভিডিওটা দেখেছো মনে হয়, হ্যাঁ, নতুন আপডেট, ক্রিসমাস আপডেট। হুম দিকে আমি দেখিয়েছিলাম কীভাবে কী কী আসছে মিশন ক্রিসমাস আপডেটে। এখন আমি string shot string shot sling shot sling শটের জায়গায় আসছি। এদিকে তোমরা স্লিং শট করতে পারবা, যেমন অ্যামেজিং স্পাইডারম্যানে দেখছিলা কীভাবে অ্যামেজিং স্পাইডারম্যান দুই হুম দুই দুই ইয়া দুই জাল দিয়ে যেভাবে ইয়া করে না, দুই জাল দিয়ে করে যে কি বলে গুলতির মতো, ও এলো গুলতির পাথর এরকমভাবে যায়। এই জায়গার ম্যাপ, মানে ম্যাপে কোন জায়গায় এটা আছে দেখায় দিই। এদিকে দেখো, এই বড় জায়গাটা, বড় জায়গাটার নিচে যায় একেবারে চাইরিয়া না, চাইরিয়ার পরে এই জায়গাটা, বুঝছো? আমি এদিকে কীভাবে করবো, এদিকে গেলেই দেখছো একটা গুলতির মতো অপশন আছে, একটা টিপ দিলেই দেখো আমাদের স্পাইডারম্যান এই তো একবারে ফুল হয়ে গেছে, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট হয়ে গেছে। এখন ইয়ে, আর তোমরা গ্লাইডও গ্লাইড আর ও অন করতে পারো না, অ্যাড দেখতে হবে শুধু একটু। ও এইদিকে চিনির ইয়াতে যাবা, আরে আর একটু লেট হয়ে গেছে। এখন তোমাদের আরেকটা মিশন দেখাইতে হবে যেটা আমি দেখাই নাই, মাত্র দেখছি আমি। আরেকটা নতুন মিশন আসছিল। হুম আর দেখবে একটা, ওরে ভাই, হ্যালো আঙ্কেল আন্টি কেউ আছে নাকি ভাই করে? ভাই থাকলে আমার জুতা চপ্পল দেওয়া মাইরা দিবে, পাতলে গেলে দেওয়া ভাই খানি। ওরে ভাই এদিকে কে জানি ছিল, এ কেউই নেই ভাই, পুরো রুম খালি ভাই, ভূতের ঘর নাকি? দেখছো ভাই এদিকে একটু ইন্টেরিয়ার দিছে, game developer interior interior দি অ্যাড করছে এদিকে। দেখছিলা কিভাবে লাইট অ্যাড করছে। এদিকে রোটেট, গাড়ির চাক্কা এখন রোটেট হচ্ছে, আগে রোটেট হচ্ছিল না, মনে হইতেছিল গাড়ি ওই হাওয়ায় বাজতেছে এরকম। এই তো ভাই মিশন দেখছো ভাই, এদিকে আগে থাকসের মিশন আছে, তোমাদের কি করতে হয় থাকসের মিশনগুলো পূরণ করবা, থাকসের মিশনগুলো পূরণ করবা মানে মারতে হবে না গুন্ডাদের, গুন্ডাদের মারা পরে এখন এই মিশন মানে ব্যক্তি তার মানে বাঁচাইতে হবে। তো বাচ্চা তারা এটা আমাকে ও ট্যাপ ট্যাপ করে রাখতে হবে, হোল্ড করা যায় না, বুঝছো গাইস? হোল্ড করা যাবে না, ট্যাপ ট্যাপ করবা। যা সরে যা সামনে, তুই উঠে যা।
Thank you, Spider Fuser.
ও ভাই, thank you Spider Fuser, you're welcome brother. বাড়ি যা ভাই, আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, বাড়ি যা ভাই। আরে শালা বাড়ি যা কইতাছি, মাইরা ফাটাইলাম। বাড়ি যা বাড়ি যা কইতাছি। আর তোমরা কেউ কেউ যদি ট্রেন স্টপের মিশন যদি না পাও তাহলে স্টোরি মোডে যাবা, পুরা এই যে লাইভ স্ট্রিমগুলো কমপ্লিট করবা। লাইভ স্ট্রিম করার পর স্টোরি মোড প্লাস আমার মতোই করতে থাকবা। একবার করছিলাম স্টোরি মোড প্লাস, ওইরকম নিউ স্টোরি মোডে তোমরা আবার ওর আগে থেকে খেলে তারপর আবার তোমরা ট্রেন স্টপের মিশন পাবা। হুম, দুইটা ইয়া তিনটে ইয়া করবা, লাইভ স্ট্রিমটা থাকছে মিশনটা করবা আমার মতো, মানে লাল এইটা। তারপর তোমাদের ট্রেন স্টপ মিশন এসে পড়বে, বুঝছো গাইস? তাই তারপর তোমরা ইজিলি করতে পারবা ট্রেন স্টপ মিশন। আমার ক্যারেক্টার ব্লুম করতেছে, দেখছো, ব্লুম একেবারে। আর তোমরা কিভাবে অডিও নিতে পারবা ওইটাও দেখায়। অডিও এই যে ওজি সায়ান, এদিকে ওজি সায়ান টিপ দিবা, ইংলিশ আসিল ওজি সায়ান টিপ দিলে ও হিন্দি হয়ে যাবে, হিন্দিতে আছে। গ্রাফিক্সে যে তোমরা ব্লুম, হ্যাঁ ব্লুম অন করে দিবা, তাইলেই দেখবা কি তোমার ক্যারেক্টার লাল কালারে, লাল ভাই লালভাবে উজ্জ্বল করতেছে। দেখছো ভাই কত সুন্দর লাগতেছে, লালভাবে উজ্জ্বল করতেছে। একটু গ্লাইডারে যাই চলো, লালভাবে উজ্জ্বল করতেছে গ্লাইডার। চলো ও ভাই নিচে একেবারে নিচে দিলে গ্লাইডার অনেকক্ষণ ধরে উড়া যায়, এটা একটু মনে রেখো। তো গাইস আশা করি তোমরা বুঝে গেছো অনেক কিছু, নতুন কিছু যদি দেখতে না পারো তাহলে এই ভিডিওর মাধ্যমে বুঝে গেছো। তো বাই বাই গাইস। আগের বার একটু ভয়েস ইয়ে হয়েছিল, এখন ভয়েস একটু বেশি শোনা যাবে কারণ I am pro. Bye bye.